আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে ব্রয়লার মুরগির বাচ্চা এবং রেডি ব্রয়লার মুরগি কত টাকা কেজিতে বিক্রয় করা হচ্ছে সে বিষয়টি তুলে ধরব। চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথম আপনাদেরকে একটি কথাই বলি, কিছুদিন আগেও কিন্তু বাচ্চার দাম কমেছিল, তিরিশ বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে কিন্তু বাচ্চার দাম চলে আসছিল। হঠাৎ করে আবার বাচ্চার দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো আজকে উনিশ ডিসেম্বর রোজ বৃহস্পতিবার, আজকে যে টাকা রেটে ব্রয়লার মুরগি বাচ্চা ক্রয় বিক্রয় করা হচ্ছে, বাচ্চার নারিশ কোম্পানি বিক্রি করতেছে উনপঞ্চাশ পঞ্চাশ, কাজী কোম্পানি বিক্রি করতেছে আটচল্লিশ থেকে পঞ্চাশ, প্যারাগন বিক্রি করতেছে আটচল্লিশ থেকে পঞ্চাশ, সিপি কোম্পানি ব্রয়লার বাচ্চা এ গ্রেড বিক্রি করতেছে উনপঞ্চাশ, Aman company broiler A grade বাচ্চা বিক্রি করতেছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ, নাহার আটচল্লিশ উনপঞ্চাশ, প্রভিটা উনপঞ্চাশ, আর এম আর উনপঞ্চাশ, এ ওয়ান আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, আফতাব আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, নিহব আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। এ হলো বাচ্চার দাম। বাচ্চার দাম কিন্তু বৃদ্ধির দিকে। আর আজকে সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে ব্রয়লার মুরগি বিক্রয় করা হবে একশো ষাট থেকে সত্তর টাকা কেজি মুরগি বিক্রি করা হচ্ছে। এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে একশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে এবং কিছু কিছু অঞ্চলে একশো পঁয়তাল্লিশ আটচল্লিশ এমন বিক্রয় করা হচ্ছে। আসলে এটা মুরগি বিক্রয়টা আসলে এলাকা ভিত্তিক হয়ে থাকে। যে এলাকায় চাহিদাটা একটু বেশি থাকে সেই এলাকায় কেজিতে পাঁচ দশ টাকা বেশি থাকে, আর যে এলাকায় চাহিদাটা একটু কম থাকে সেই এলাকায় কিন্তু মুরগির দামটা একটু কম থাকে আর কি। সেজন্য আসলে আপনারা বাচ্চা এবং মুরগি ক্রয় বিক্রয় করলে দেখে শুনে নিজ নিজ দায়িত্ব নিয়ে ক্রয় বিক্রয় আপনারা করে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।